এক নাগাড়ে আমি বারো বছর হিমালয়ে তপস্যা করেছি, খিদে তৃষ্ণা সব আমার বসে। দেখছিস না শরীর শুকিয়ে একেবারে কিশমিশ হয়ে গেছে।
তাই বুঝি এত দাম।
লাউ ঠেলা, এ দাম না হলে কি এটা আবার বলতে হবে? এই ভগবান অবতার বাবাজি, আমি প্রধান পুরোহিত। জানিস জটা, এ সব হচ্ছে শরীরের কর্ম। এ হাতে হাতে মুখে নিয়ে এই ইংরাজিতে যাকে বলে
তুমি ইংরেজি জানো গুরু?
লাউ ঠেলা, ওরে গর্ধব, ইংরাজি, বাংলা, ইতিহাস, হিন্দি সব ভাষাই আমার আয়ত্তের মধ্যে।
গুরু ও আমার প্রেশার দেবে না?
আমি আমি দাঁড়া দাঁড়া, বেশি হলেই দেব।
একই একই গুরু সব তো খেয়ে ফেললে।
এই যে ভুলে গেছি।
তুমি রোজই তো এইরকম বলো।
আমি হলাম সিদ্ধি পুরুষ, পৃথিবীর ভালো মন্দ ওই অর্ধেক অবতার বাবাজি আমার উপরে ছেড়ে দিয়েছে। এইসব ছোটখাটো কথা কি আমার মনে থাকে?
আমিও C C C C C C C C C
এই সিদ্ধি পুরুষ হবি, এই বারো বছর না খেয়ে হিমালয়ে তপস্যা করতে পারবি?
বাবা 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 পারবো।
তাহলে বস, দীক্ষা দে।
বসবো
বস
বসবো।
বল। গুরু গুরু ব্রহ্মা
গুরু রামা
শালা জটা রম্ভা নয়, কলা কলা।
গুরু কলা।
বেটা গর্ধব কোথাকার, যা যা শালা এখান থেকে যা।
এই বেটা, দীক্ষা না নিয়ে তুই পালিয়ে যাচ্ছিস কোথা? বস, চুপ করে বস। এবার আমি যা বলছি তাই বল শালা। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, এই শুয়োর বলছিস না কেন?
তোর এরকম করে হয় নাকি তাই? ঠিক আছে, তাহলে আমি মনে মনে বলছি।
বেশ বেশ, তাই বল। তবে আমার মতো চোখ বন্ধ করে এক মনে বলবি। বল, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর, গুরুদেব পরম ধর্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইস, শালা বেটা, তোকে আমি ভস্ম করবো রে শালা। এই এই বাবাজি আসছে, এ কলির ভগবান অবতার বাবাজি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং পরিত্রাণায় দুষ্কৃতং ধর্ম সংস্থানায় সম্ভবামি যুগে যুগে। বলো বৎস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আদেশ করুন ভগবান।
কলির সমাপ্তি, সত্যের আগমন, নতুন মালের আমদানি করো বৎস।
আমদানির কাজ সারা হয়ে গেছে গুরুদেব। এ যোগ্য মন্ত্রে এ রূপ বিচার করে আয় আপনি নিজের পুজোর অর্পণ।
তথাস্তু বৎস।
অবতার, ধর্ম অবতার,
বলো বৎস।
আমি মুক্তি মার্গের সন্ধান চাই।
পাবে পুত্র, পাবে। মনুষ্য জীবনের মাঝেই লুকিয়ে আছে ভক্তিমার্গ, জ্ঞান মার্গ আর মুক্তি মার্গের সন্ধান। কিন্তু কিছু মূর্খ অজ্ঞানী তান্ত্রিক বেশে টোটাল মুক্তি মার্গের সন্ধানটাকে মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করছে। তাই আমি সমগ্র বিশ্বের মানুষকে মুক্তি মার্গের আসল কারণ ব্যাখ্যা করতে চাই বৎস।
আদেশ করুন গুরুদেব।
সমাবিত ভক্তবৃন্দ, আপনারা শ্রবণ করুন। অবতার
গৃহ দেহত্যাগ মানে আত্মার মুক্তি মানে আসল মুক্তি নয়। স্বজ্ঞানে যদি মুক্তির আস্বাদ নাই পেলাম, তাহলে সেই মুক্তির আসল উদ্দেশ্যই বা কি? ভোগাভোগ আর আনন্দ বিলাসের মধ্যেই লুকিয়ে আছে আসল মুক্তি। কি নারী কি পুরুষ, ভোগাভোগ না হলে সিদ্ধি লাভ হয় না, আর সিদ্ধি লাভ না হলে এ নশ্বর দেহের মুক্তি লাভ হয় না। তাই কি নারী কি পুরুষ, তোমরা সবাই ভোগ করে যাও, ভোগ করে যাও।
ভোগ করে যাও। ওম শান্তি, ওম শান্তি,
মহাপুরুষ বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবের প্রতি প্রেম ভালোবাসাই হলো মুক্তির একমাত্র পথ। তাই অর্থাৎ প্রত্যেকটা নারী পুরুষ সবাই প্রেম করে যাও আর ভালোবেসে যাও, প্রেম করে যাও আর ভালোবেসে যাও।
ওম প্রেম, ওম প্রেম। এই
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
বাঁচান, বাঁচান, বাঁচান গুরুদেব।
কে তুমি বৎস?
আমি আমি আমার পরে সব বলবো, এখন আমাকে পুলিশ তাড়া করেছে, আমাকে আমাকে রক্ষা করুন, আমাকে আমাকে আমাকে
খেলা পুলিশ।
তোমায় দেখে মনে হচ্ছে তুমি কোনো অন্ধকার জগৎ থেকে উঠে এসেছো। কোনো চিন্তা নেই বৎস, তোমার কোনো চিন্তা নেই। তুমি অন্ধকার থেকে যখন আলোর দিকে এসেছো, তোমাকে আমি মুক্তি মার্গের বাতি পৌঁছে দেব। যাও যাও বৎস, তুমি ভিতরে গিয়ে আত্মগোপন করো।
আজ্ঞা গুরুদেব।
ওটা কে গুরুদেব?
ওটা কক্ষচ্যুত কোনো উল্কা গতিপথ হারিয়ে এলো মেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি ওর জন্য নতুন করে গতিপথ সৃষ্টি করব, তারপর ওকে আমি মুক্তি মার্গের বাতি পৌঁছে দেব।
May I come in?
Yes, এসো বৎস এসো। বলো তোমার কি প্রার্থনা?
প্রার্থনা নয়, আমি আমার ডিউটি করতে এসেছি। কিছুক্ষণ আগে এক সমাজ বিরোধী আপনার মঠে এসে আশ্রয় নিয়েছে।
সমাজ বিরোধী, তা আবার এই আনন্দ মাঠে?
আপনি হাসছেন?
তোমার ওই প্রলাপ শুনে আমি অনেকদিন পরে হাসলাম বৎস। সারা বিশ্ব জুড়ে আমার কয়েক কোটি শিষ্য, তার মধ্যে প্রত্যহ দশ থেকে বারো লাখ শিষ্য আসে আমার এই চরণ দর্শনে। তার মাঝে একটা সামান্য সমাজ বিরোধী এসে আমার এই আনন্দ মঠের পবিত্রতা নষ্ট করবে, সেটা তুমি ভাবলে কি করে অফিসার?
ভনিতা ছাড়ুন। মাত্র কয়েক মিনিট আগে সেই যুবককে আমি দরজাকে ঢুকতে দেখেছি।
এটা তোমার মনের ভ্রম বৎস।
কয়েক মিনিট কেন, কয়েক ঘন্টা পর্যন্ত এখানে একটা জনপ্রাণীও প্রবেশ করেনি।
আর করবেও না।
থামান! যত বড় মুখ নয় তত বড় কথা। আমি জানতে চাই সেই যুবককে আপনি আমার হাতে তুলে দেবেন কিনা বলুন।
ক্রোধ সংবরণ করো বৎস, ক্রোধই হলো ধ্বংসের সূচনা।
ছলনা ছলনা ধ্বংসে এক সূচনা মিস্টার অবতার বাবাজি।
কে বলল অফিসার?
আমি ভেতরটা আমি সার্চ করবো।
নিশ্চয় করবেন, নিশ্চয় করবেন। তার সার্চিং অর্ডারটা এনেছেন তো অফিসার?
What?
আমি কলির ভগবান শ্রী শ্রী অবতার বাবাজি। আধ্যাত্মিক বিজ্ঞান, আইন সব কিছু আমার নখদর্পণে। কাজেই এটুকু তো তোমার জানা আছে, কোন ধর্মস্থান, মঠ বা কোনো সাধু সন্ততর বাড়ি সার্চ করতে গেলে সার্চ ওয়ারেন্টটা লাগে অফিসার।
Okay mister অবতার, তবে শুনুন, আজ ব্যর্থ হয়ে ফিরে গেলেও আবার আমি একদিন না একদিন আসবো, আর সেদিন কলির ভগবানের মুখোশে থাকা আসল স্বরূপটাকে আমি সবার সামনে তুলে ধরবোই ধরবো। ওকে মিস্টার অবতার বাবাজি।
আসুন। হে করুণাময়, এ অবধ শিশু জানে না ও কি করতে চলেছে। তুমি ওকে মুক্তি মার্গের পথ দেখিয়ে দাও দয়াময়।
আমাকে আমায় বাঁচান গুরুদেব।
আমি কে? সবই ওই পরম গুরুর ইচ্ছা। তোমার পরিচয় বৎস?
আমার নাম ব্যোমকেশ। আমার কোনো পদবি নেই গুরুদেব। এই সভ্য সমাজ আমাকে ঘৃণা করে, মানুষ আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয়। তাই তাই করে তাকিয়ে আমার পকেট মার।
লাল ঠেলা পকেট মার,
হ্যাঁ দাদা, হ্যাঁ, মা কুমারী অবস্থায় আমার জন্ম দেয়। মা তার সামাজিক লজ্জা ঢাকতে আমাকে পথের মাঝে ফেলে পালিয়ে যায়। এক এক বুট পালিশওয়ালার কাছে আমি সাত বছর মানুষ হয়েছি। সে মারা যাওয়ার পর এই সারা অন্ধকার সমাজের বুকে আমি আমি হজট খেতে খেতে আমি ক্ষত বিক্ষত হয়ে গেছি।
লাল ঠেলা।
আমি আমি এখন পকেট কাটি, আমি মাসরিং করি, আমি ওই দোকানে খুন করতে পারি।
সাবাস বেটা সাবাস। আমি তোমাকে দীক্ষা দিয়ে সিদ্ধি লাভ করিয়ে তোমাকে আমি ভক্তি মার্গের পথে পৌঁছে দেবো। যাও বৎস যাও, ভেতরে গিয়ে তুমি এখন বিশ্রাম করো।
আচ্ছা গুরুদেব।
বাবা,
বলো বৎস।
হ্যাঁ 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 হ্যাঁ,
শোনো বাবা যোগানন্দ, আমি এখন ধ্যানে বসবো, তুমি নতুন মন্ত্রের আমদানি করো। ওম শান্তি, ওম শান্তি।
যথা আজ্ঞা গুরুদেব। এই কে এই নতুন মাল, এই নতুন মন্ত্রের রং বেশ।
ওম জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়ং মহাদ্যুতিম সর্বপাপঘ্ন প্রণতোস্মি ভক্তিমতী ভব।
গুরুদেব।